দেখি আসছি মসজিদে যাবো নামাজ পড়তে, কিন্তু কত গাড়ি আছে দেখি। অনেক সময় তো মালয়েশিয়ার লোকেরা হেল্প করে, গাড়ি দিয়ে নেয় মসজিদে লোক, দেখি নেয় কিনা, মনে হয় না। সবাই ব্যস্ত, ঈদের মৌসুম তো সবাই ব্যস্ত বর্তমানে। পরিস্থিতি খুবই ভয়াবহ চলতেছে আজকে। এখন পর্যন্ত কোনো একটা গাড়ি পাইনি। মালয়েশিয়াতে আছি, বাস স্টপে আছি, বাস স্টপে। এখন পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া পাইনি। অপেক্ষা আছি, দেখি কেউ নেয় কিনা।